আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক কৃষি মেশিনারাইজ প্ল্যাটফর্ম আপনারা অনেকে অবগত আছেন যেখান থেকে আপনারা আধুনিক মানের কৃষি সরঞ্জাম ও আধুনিক মানের মেশিনারিজ পেয়ে থাকেন ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তিন মাথা মিনি অটো মিল যেটা তিন ফাংশনে আপনারা এক রাইস মিলে সমস্ত কাজ করতে পারবেন আর এই রাইস মিলটি বাসা বাড়িতে ব্যবহার করা যাবে আপনারা এই রাইস মিলটি পূর্বে যেটা ব্যবহার করেছেন সেটাতে যেটা ধান থেকে চাল তৈরি করতেন সেখানে আপনার ডেলিভারিটি কম আসতো যেখানে আপনারা ঘন্টায় চার থেকে পাঁচ মন ভান ডেলিভারি করতেন কিন্তু এখন বর্তমান যে আপডেট মেশিনটি দেখতে পাচ্ছেন এটা ঘন্টায় নয় থেকে দশ মন ডেলিভারি পাবেন এটা ঘন্টায় নয় থেকে দশ মন ভান থেকে চাল তৈরি করতে পারবেন খুব সহজে আর এটা আপনারা দেখতে পাচ্ছেন ক্রাশিন ফাংশন যেটা ভিজা চাউল ভুট্টা সমস্ত কিছু দ্রব্য ক্রাশিন করা যায় ভিজা চাউল গুঁড়া করা যায় আর এখানে রয়েছে গ্রান্ডার ফাংশন আপনারা মরিচ হলুদ গোম ভুট্টা সমস্ত কিছু পাউডার করতে পারবেন এই মেশিনের মাধ্যমে এবং বিভিন্ন প্রকার মশলাগুলো ক্রাশিন করতে পারবেন আমাদের এই মেশিনটি সম্পূর্ণ আপডেট ভার্সনের দর্শনা ইঞ্জিনিয়ারিং যেটা ধান থেকে চাউল তৈরি করতে পারবেন এটা সম্পূর্ণ ঘোড়া মার্কা আর আমাদের এই মেশিনটি ক্রয় করেছেন আমাদের একজন ভাই আমরা সরাসরি তিনাদের কাছে চলে যাব তিনাদের বিস্তারিত জানার জন্য তিনারা ব্যবহার করার জন্য আমাদের এখানে সরাসরি চলে এসছেন আমরা বিস্তারিত জানার জন্য সকলে চলে যাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ভাই আপনার নাম আমার নাম আলী মোহাম্মদ

এটা কাজ কি পারফেক্ট হচ্ছে এখন ভালো আপনার ধান থেকে সুপ্রিয় দর্শক আপনারা দেখলেন ভাইয়ের কাছ থেকে তিনি বিস্তারিত আমাদের জানালেন যে এই মেশিনটি ক্রয় করার জন্য তিনি বেশ জায়গায় ঘুরেছেন যে দেখেছেন যে কিভাবে এটা ব্যবহার করা যায় তবে সব হচ্ছে নিকটবর্তী হচ্ছে এবং আমরা এটা ব্যবহার করা কি ভাবে সিস্টেম হয় সেটা দেখাই দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি যে এটা কার্যক্রম কিভাবে হবে সেটা জানাই দিয়ে পেরেছি এবং আমরা ধান দিকে চাউল করেছি ভুটটা ক্রাশিং করেছি এবং চাউল গুঁড়া করতে হয় কিভাবে সেটা দেখাই দিয়েছি এবং ভুটটা গুড়ো গুঁড়া করেছি বিভিন্ন প্রোডেক্ট গুলো আমরা দেখাই দিয়েছি যে কিভাবে কার্যক্রম করে ঠিক আপনারা যদি পেতে চান তাহলে আমরা আপনাদেরকে দেখাই দিতে সক্ষম হয়ে যাবো আর আপনারা যদি ভাইয়ের বোন সরাসরি আমাদের আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামোদ উপজেলা দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের রেড অফিস আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করুন আর যদি অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন